প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার কুলতলি গ্রামে কৃষি উদ্যোক্তা তপন কুমার মণ্ডল দাদার মালচিং পদ্ধতিতে ঝাল চাষের যে প্রজেক্ট রয়েছে সে প্রজেক্টটিতে। আর দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই উপকূলীয় অঞ্চলে একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তা ছিলেন মুস্তাফিজুর রহমান, যার হাত ধরেই এই উপকূলীয় অঞ্চলে এই কৃষি আধুনিক কৃষির পথ চলা শুরু হয়। কিন্তু মুস্তাফিজুর রহমান ব্যস্ততার কারণে সফলতা অর্জন না করতে পারলেও তপন কুমার মণ্ডল মালচিং পদ্ধতিতে ঝাল চাষ, পাশাপাশি বেগুন চাষ সহ বেশ কয়েকটি চাষে সফলতা অর্জন করেছে। পাশাপাশি এই এলাকায় যেহেতু লবণাক্ত অঞ্চল, এই এলাকার বৃষ্টির পানিকে পুঁজি করে তারা এই মালচিং পদ্ধতিতে বিভিন্ন চাষাবাদ করে সফলতা অর্জন করছে। আজ আমরা তপন কুমার মণ্ডল দাদার কাছ থেকে জানার চেষ্টা করব মালচিং পদ্ধতিতে ঝাল চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি অনেক বিষয়। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি কর্ণ বিশ্বাস কেটে এবং ক্যামেরায় আসাদুজ্জামান। কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন আপনি?
হুম, ভালো আছি।
তো আমরা শুনলাম আপনি মালচিং পদ্ধতিতে ঝাল চাষ করে এবং পাশাপাশি আরো বেশ কিছু কয়েকটা চাষ করছেন এবং সফলতা অর্জন করছেন। তো আসলে আপনার এই মালচিং পদ্ধতিতে ঝাল চাষে আসার কারণটা কি আমরা একটু জানতে চাই দাদা।
কারণটা আমি ইউটিউব চ্যানেল থেকেই এইটা খুঁজে পেয়েছিলাম। আমি আগে থাক থেকে চাষ করি, কিন্তু মালচিং পেপার দিয়ে কোনোদিন চাষ করিনি। তো দেখলাম এই ঘাস বাঁচার জন্যে খুব একটা জোন খরচ হয়, সার অপচয় হয় না। আরেকটা সুবিধা হচ্ছে জোন মজুরের ভাগ কম লাগে। আরও হচ্ছে পানি সাশ্রয়ের ব্যাপার আছে, তার জন্যে এই মালচিং পদ্ধতিতে আমার আসার কারণ।
তা দাদা, আপনি কতটুকু জায়গাতে আপনি এই ঝাল চাষটা করছেন?
এইটা হচ্ছে আপনার সাড়ে ষোলো শতক, আর বেগুনটা হচ্ছে সাড়ে ষোলো শতক।
আপনার এই ঝালটা আসলে কোন জাতের ঝাল? এই ঝালটা
এটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি,
এটা আসলে বাজারের চাহিদাটা কেমন এই ঝালগুলো?
খুব ভালো চাহিদা এবং এর মানে ক্রিয়াটা খুব ভালো।
আপনার এই সাড়ে ষোলো শতক জমিতে আপনি টোটাল আপনার খরচ খরচ কেমন হয়েছে এই ঝাল চাষ করতে গিয়ে?
টোটাল খরচ হয়েছে ধরুন সব মিলিয়ে জোন মজুরি সব কিছু মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
মানে ফল আসার আগ পর্যন্ত, বাজারজাত করার আগ পর্যন্ত আপনার এত খরচ হয়েছে।
আগ আগ
এখন টোটাল খরচ খরচা বাদ দিয়ে এখান থেকে আসলে কত টাকা লাভ করবেন বলে আপনি মনে করছেন আর?
আমি তো টোটাল ঝালের থেকে দেড় লাখ টাকা আশা করে রেখেছি।
আচ্ছা, এই মালচিং পদ্ধতিতে ঝাল চাষ করতে গেলে আপনার এই জমিটা আসলে কিভাবে প্রস্তুত করতে হয় শুরু থেকে একটু যদি আমাদের একটু বলতেন।
প্রথম হ্যাঁ প্রথম জমিটাকে চাষ দিতে হয় চারটে, প্রথম দ্বিতীয় তৃতীয় চাষ দিতে হয়। চতুর্থ চাষের আগে সমস্ত সার জমিতে প্রয়োগ করতে হয়, রাসায়নিক থেকে আরম্ভ করে জৈব সার থেকে আরম্ভ করে সব প্রয়োগ করে তারপরে চাষ করে নিতে হয়। করে জমিটাকে লেবেল করে মানে সমান করে নিয়ে তারপরে ওটাকে এই বেড বেড আকারে তৈরি করতে হয়। এই বেড বেড আকারে তৈরি করার পরে বেডটা পুরো পানি দিয়ে ভিজিয়ে নিতে হয়, নিয়ে তারপরে মালচিং পেপার পেতে দিতে হয়। মালচিং পেপার পাতার পরে তারপরে চারা রোপণের জন্য এই যে ছোট ছোট ঘর কাটা, এই ঘরগুলো কেটে দিতে হয়, নিয়ে এবারে চারা রোপণ করতে হয়।
মালচিং পদ্ধতিতে যে ঝাল চাষটা আপনি করছেন, এটা আসলে রোপণের সময় কালটা কোন সময়, মানে কোন সময় রোপণ করলে আসলে ভালো ফসল পাওয়ার সম্ভাবনা রয়েছে?
এই যে ঝালটা, এটা বারো মাস চাষ করতে পারবেন।
বারো মাস চাষ করা যাবে।
হ্যাঁ, যখন যে কোনো টাইমে আপনি এটা রোপণ করতে পারবেন, যে কোনো মাসে, যে কোনো টাইম।
ধরেন আমরা জানি অনেকেই হচ্ছে যে বাড়িতে বীজতলা তৈরি করে আসলে ঝালের বীজ বপন করে, তারপর ওখান থেকে চারা উৎপাদন করে সেগুলো হচ্ছে যে পরবর্তীতে ধরেন এই মালচিং পদ্ধতিতে আপনি রোপণ করলেন। এখন আপনি কোন পদ্ধতিটা আসলে অবলম্বন করেন? আপনি কি কোথাও থেকে চারা কিনে এটা কিনে এনে রোপণ করেন নাকি হচ্ছে যে কিনে এনে রোপণ করেন?
হ্যাঁ, আমি চারা নিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি কিনে এনে রোপণ করি, বাড়িতে বাড়িতেও লাগাই, কিন্তু বেশিরভাগ কিনে এনে রোপণ করি। মানে
এখন এই এই চারাগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করেন?
এই
যদি কেউ এই চারাগুলো সংগ্রহ করতে চায়, আপনার যে ঝালের যাত্রী বললেন, এটা কি আশপাশ লোকাল বাজারে বা
হ্যাঁ, না, লোকাল বাজারে পাবেন না, আমরা বগুড়া থেকে সংগ্রহ করি। ও
কত টাকা দরে আপনি চারা কিনছেন?
আমি দু টাকা পিস, আর আপনার ওই মানে ওখান থেকে গাড়িতে ওরা যে যেহেতু চারাটা পাঠায়, তার জন্যে আমাকে তিনশো টাকা এক্সট্রা খরচ দিতে হয়েছে, গাড়ি খরচটা।
দুই টাকা পিস।
আর এখানে আসা পর্যন্ত দেখা যাচ্ছে আমি দু হাজার চারা নিয়েছিলাম, দু হাজার চারা থেকে আমার খরচ হয়েছিল তেতাল্লিশশো টাকা।
দাদা, এই যে চারাগুলো যখন আপনার রোপণ করেন, তো রোপণ করার কতদিন পর গাছে ফুল আসা শুরু হয় এবং কতদিন পর থেকে এই ঝালগুলো সংগ্রহ করা যায়?
ও ওটা পঁয়তাল্লিশ দিন পর থেকে ফুল আসা শুরু হয়ে যায়, আর দু মাসের মাথায় ফল সংগ্রহ করে
এই যে ফলগুলো আপনারা সংগ্রহ করেন, এগুলো বিক্রি করেন কোথায়?
পাইকারি বাজারে বিক্রি।
পাইকারি বাজারে বিক্রি করেন। তো আসলে এই ধরেন আপনার এই ঝাল চাষ করতে গিয়ে আপনার ধরেন মালচিং পদ্ধতি করতে, যেহেতু এই এলাকাটা আসলে লবণাক্ততা অঞ্চল, যেহেতু উপকূলীয় অঞ্চল, লবণের পরিমাণটা অনেক বেশি, তো আসলে কোনো অসুবিধা বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো সমস্যা হয়নি, আরও বরঞ্চ উপকার হয়েছে।
উপকার হয়েছে। দাদা, আপনি যে এই ঝাল চাষটা করছেন আর কি, তো আমরা দেখলাম আপনি বেড করেছেন অনেকগুলা, তো বেডের মাঝখানে একটা ছোট ক্যানেলও করা আছে। তো এই যে বেডে দেখলাম প্রতিটা বেডে আপনার দুইটা দুইটা করে সারি করে চারা লাগানো, এটা আমাদের যদি একটু বুঝিয়ে বলতেন আসলে কোনটার থেকে কোনটা, বেডের থেকে বেডের দূরত্ব কত এবং কতটুকু গ্যাপ রেখে আপনি চারাগুলো রোপণ করেছেন, একটু যদি বলতেন।
হ্যাঁ, বেডটা হচ্ছে দু ফুট আর ড্রেনটা হচ্ছে এক ফুট।
একটু
যখন মালচিং পেপার দিতে যাব, মাটিটাকে সুন্দরভাবে, বেডটাকে সুন্দরভাবে পিটিয়ে সমান করতে গেলে গড়ান হয়ে যায়। এই জন্যে তিন ফুটে মালচিং পেপার দু ফুট উপরে থাকে আর ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দুই পাশে নেমে যায়। এই নেমে যাওয়ার পরে আমাদের চারা রোয়া একটা চারা এগিয়ে আর একটা চারা পিছিয়ে, অর্থাৎ এ চারাতে এ চারার দূরত্ব হচ্ছে বাইশ ইঞ্চি, বুঝতে পেরেছেন? এই চারাতে এই চারার দূরত্ব বাইশ ইঞ্চি। এই জন্যে সোজাভাবে তাকালে আপনি দেখবেন এক ফুট আর চোদ্দ ইঞ্চি বা ষোলো ইঞ্চি, আর কোনাকুনি যখন দেখবেন তখন চারাটার দূরত্ব থাকে আপনার বাইশ ইঞ্চি। দেখবেন দুটো শাড়ি আছে, একটা শাড়ি মাথায় উঠেছে আরেকটা শাড়ি মাথায় ওঠেনি।
নিচে উঠেন। আচ্ছা আচ্ছা, এই ঝাল চাষের কোনো রোগবালাই আছে কিনা? ধরেন আছে, সেটার প্রতিকারটা কি আসলে?
আছে, অবশ্যই আছে। প্রতিকার আপনার ওষুধ মারতে হয় রিডোমিল গোল্ড আর সঙ্গে ভার্টিমেক, পাতা কোঁকড়ানো, মানে ঝালের মূলত একটা রোগ আছে, সেটা হচ্ছে পাতা কোঁকড়ানো। এই পাতা কোঁকড়ানো রোগটা মানে বিনা ওই নির্মূল করতে হলে ভার্টিমেক মারতে হবে। যেহেতু মাকড় আছে, এই পাতা কোঁকড়ানো রোগটা হচ্ছে মাকড়, এই মাকড়ের কারণেই পাতাটা কুঁকড়ে যায়, যার জন্য ওই ভার্টিমেক সঙ্গে রিডোমিল। ভার্টিমেকটা হচ্ছে বিষ, আর রিডোমিলটা দিলে ভার্টিমেকের যে একটা উগ্র বিষ, ঝাল গাছ তো নর্মাল নষ্ট না হয়, এই কারণের জন্য প্রয়োগ করতে হয়। তারপরে ওর আরও ঔষধ আছে আপনার, ওই যে ঝালের বোটা ছিদ্র করে, ঝাল ছিদ্র করে যে জাতীয় পোকা আছে, ওর জন্য অটো কেয়ারের আমরা ওই ফসল ম্যাক্স আর সঙ্গে রিডোমিল গোল্ড একসঙ্গে মিশিয়ে বা অ্যামোবেকটিন গ্রুপের যে কোনো একটা মিশিয়ে স্প্রে করে দিলে পোকাটা বন্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে সিনজেন্টার প্রোটোজিমটা দিলে এই যে ফুল আপনার প্রচুর পরিমাণে ফুল আসে গাছে, ওই প্রোটোজিমটা দিলে ফুল ঝরে না, ফুল ফুটলেই সেটা ফলে পরিণত হয়।
আর এই যে মাঝখানে দেখলাম কয়েকটা যে ক্যানেল মতো করা, এটা আসলে কিসের জন্য?
ওটা পানি নিকাশের জন্য, মানে বর্ষার সময়, হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ এটা দিয়ে নিষ্কাশন হয়ে যেখান থেকে পানি উঠানো হয় সেখানে চলে যায়।
মানে পানি নিষ্কাশন, যখন পানিটা বেশি হয় তখন এটা দিয়ে সরার জন্য সেখানে চলে যায়,
আর আষাঢ় মাসে মূলত এটা ছিল, যার জন্য এটা আবার এদিক থেকে মুখ খোলা ছিল, এখন তো মুখ বাঁধা, আপনার বৃষ্টি নেই বলে মুখ বাঁধা, এর আগে মুখ খোলা ছিল, সঙ্গে সঙ্গে পানি পানি বেরিয়ে যেত।
বেরিয়ে যেত।
বৃষ্টি হওয়ার আধা ঘন্টার মধ্যে জল নিকাশ হয়ে যেত।
প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন দেখতে চান আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।